শুধু ব্রাহ্মণগাঁও নয়, মুন্সিগঞ্জ সকল ক্ষেত্রে আপনাদের সহযোগিতা পাবো এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা মুন্সিগঞ্জকে এগিয়ে যাব, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
তো দেখলেন একশো তেইশ বছর আগের পুরোনো স্কুল, তো আপনার অনুভূতি কি?
করবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের ছাত্র এবং শিক্ষকবৃন্দ।
আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানে এসে আমার অনুভূতি যথেষ্টই ভালো।
সেটি উপভোগ করার জন্য এবং রাত দশটা অবধি এই অনুষ্ঠান উপভোগ করার জন্য আপনাদের বিনীত অনুরোধ করছি।
এখানে যারা এসছেন, যারা এই অ্যাসোসিয়েশনের সাথে রিলেটেড একশো তেইশ বছর পূর্তি, তারা খুব সুন্দর আয়োজন করেছে, প্রাণের উৎসব। আমি দেখতে পাচ্ছি প্রায় এক হাজারের বেশি প্রাক্তন স্টুডেন্ট এখানে রেজিস্ট্রেশন করেছেন এবং তারা সকলে মিলে আজকের এই পুনর্মিলনীতে অংশগ্রহণ করছেন।
এবারে চলবে আমাদের আড্ডা পর্ব, কথাবার্তা, নামাজ এবং মধ্যাহ্নভোজ।
আমার জয়েন করে ভালো লেগেছে এবং একই সাথে আমার তাদের কাছেও চাওয়া আছে যে তারা তাদের সহযোগিতা নিয়ে আমরা সকলে মিলে এই স্কুলের যারা এখন পড়াশোনা করছে তাদের ভবিষ্যৎ যাতে আমরা নিশ্চিত করতে পারি এবং পুরনো যারা আছেন তাদের।